চলো চলো প্রাণে গো সখী, সখী যাই যমুনার দাসী সখী লইয়া রে বেইলা বেইলা যাই যমুনার। আগে দাসী পাছে রে সখী বাল্য মধ্যে বেইলা সাদে বান্দার গাছে গোটাইয়া বেইলাই দিছে ধরে। সেইখানে দাঁড়াইয়া রে বেইলা বেইলাই নাগর দেখতে, সেই না গায়নে রে দেখে আবার চোখি সারা, সেই না গায়নে রে দেখে আবার হাতি সারা। সখী, আমরা মনে হচ্ছে সাধুবাদের ঘাটে চলে এসেছি।
খাও না কে, খাও না কে, খাও না কে মাত্র বই না। হ্যাঁ খাও একবারে বাইরে বিয়ারিং ফাড়ি হয়।
এমন করছো কেন?
এ লক্ষিন্দর কাম হয়েছে রে, মনে হয় মাছ ধরছে, বড় মাছ ধরছে রে।
কি হলো? কিসের কাজ হয়েছে? হুম, তুমি শুধু মিথ্যে কথা বলো।
হ্যাঁ এই যে কাম কর, এই এমবুড়া মাথা আগে ধরিস না, ধরিস না, টানে তুই না ধর।
কি সত্যি বলছো মাছ ধরেছে?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, বলছি আমার কাছে দাও।
হাই রে উজুন রে,
আমরা মাছ ধরবো আজকে।
দাদা কিসের শব্দ হলো?
পাঁচটে দিন বেরিয়ে
আরে দম বেরো, তাকে বাঁচতে
খাইবে ওজন মাছ।
কি দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো বসেই নেই।
Hi
কি যে বলে না, এই পাগলটাকে নিয়ে আমি খুব মুশকিলে পড়েছি।
hi sweetheart, I love you, I love you.
কি বলে দাদা, আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে?
I will kill you, will come come. দাদা, who is this? Come here, come.
I কিসের I love you, I love you, who is this come here, এসব মানে কি?
মাছটা হচ্ছে,
চুপ, মাস্টানে উঠছে, শুধু উল্টা পাল্টা কথা। তুমি দেখতে পাচ্ছ এখানে তো বসেই নেই দাদা, আর তুমি বলছো এদিকে মাছ ধরেছে, বড় মাছ ধরেছে। আমি তো সত্যি সত্যি ভেবে প্রায় জলে পড়ে গিয়েছিলাম।
মাছ ধরে নাই
কোথায়? এখানে তো বসেই নেই।
লক্ষ্মীটা বলছি মনে হয় কাউয়াই নিচে গা,
আবার কি হলো? কেমনটা লাগে বলেন তো দেখি, জলে কখনো কাউয়া থাকে নাকি?
তাইলে মনে হয় কার কাই নিচে।
সেটা হতে পারে। চুপ, কাঁদিস না, শুধু ঢং। দেখি তো কেমনটা লাগে, এখানে তো বসে আছে। দাদা কেন যেরকম করে আমি কিছুই বুঝি না। দাদা দেখেন ভাবটা, মনে হয় বানর, মধুপুরের বানর এসছে এখানে। দাদা দাদা দাদা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা, এই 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 দাদা
এটা তোর পাছায় ছাড়বো।
ভাই ওটা ভাষায় মারিস, ডাক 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 হইয়া থাকবো
কেন? তাহলে আমি যে ডাকছি তুমি কেন শুনছো না?
তো কথা তো শুনতে
এই যে তুমি বললে তোমার বসি নেই, এখানে এটা কি? এই বাচ্চা ধন, এটা এখানে কি? আর বলছো বসি কাকড়ায় নিয়ে গেছে, তাই না?
ও এই জন্য তো করে বসি কমে গেল। হ্যাঁ, এই এই বিষ্ণুপুর আমার নিচে কোনো নেতা আছে?
কেন?
হ্যাঁ, আমার বসি কার কাই নিব বাপের ক্ষমতা আছে?
তার মানে
হ্যাঁ, এই এলাকার মধ্যে যদি কোনো নিচের নেতা থাকে সেইটা হইলাম আমি।
ঠিকই তো, তুমি তো নিচের নেতাই।
আমি যদি এই রাস্তাতে যখন নামলাম গাড়িতে নেই,
যখন আসলে নামলে
হাই রে হাই, কি কয় জানোস?
কি বললো?
কয় আসতেছে টাঙ্গাইল থেকে ডগ সাপ,
টাঙ্গাইল থেকে ডক সাহেব, ডক সাহেবের আগমন।
শুভেচ্ছায় কিছুই না।
ঠিকই আছে।
হ্যাঁ, হাই রে ফুলের মালা দিয়ে সামনে খাড়াইল দূরাই নেই।
এই যে ফুলের মালা দেখ আর যেটা দেখ সেটা দেখ, ডক সাহেব মানে কি সেটা তুমি জানো?
হ্যাঁ জানি, মনে করে আমার না বিখ্যাত ব্যক্তি যে হ্যারি ডগ সাপ করে।
কি ডক সাহেব মানে? বিখ্যাত ব্যক্তিকে ডক সাহেব বলেছে, তোমার বন্ধু তোমাকে ডাকছে।
ডগ সাপ মানে কি?
ডক সাহেব মানে কুকুর, তোকে কুকুর বলেছে।
হ্যাঁ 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 আছে।
ঠিক আছে,
হাসাই কি ডগ সব কুকুর গো।
হ্যাঁ দাদা,
এই জন্য তো পাঁচ ছয়টা মাইকা কুত্তা আমার দৌড়ে দিল।
কেন
কত বিনা অনুমতিতে পাসপোর্ট ছাড়া বৃষ্টি বৃষ্টি উড়াইছিস কে?
চুপ, শুধু উল্টাপাল্টা কথা। দাদা, আমরা সদাগরের বংশ না?
ও হ্যাঁ,
এবার বুঝি তোমার জন্য কোনো মান সম্মান থাকলো না দাদা।
কে কিছে
কাপড় ঠিক করো।
আই যাও হলে না দিচ্ছা ফুলা হানাই যাও, কাপড়টা ঠিক করে পিন্ধা হারু না, বিয়া করে লুকা তোর বইটা হালাইতে ফুলা হান দিয়া বিয়া করতে করতাম।
আমি কেন দাদা?
ও
হুম আরে আমার কেন?
কি দিলে
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
হচ্ছে
কেমনটা লাগে?
ও দেখলা মনে করো আধা হইলে একবার ছাতু হইয়ে বাইরে যেত যাই শালি।
কেন?
এত নাম্বা কাপড় কেনা ফিন্দার করছে তো করে। হ্যাঁ এই যে দেখ কাপড় ফিনছি, আর জীবনে কাপড় খবর গো।
না না, তার নমুনা এটা দেখেন সবাই,
হ্যাঁ তোকে বাপের চোদ্দ ফুসে তোকে বাপ দাদা কাপড়টা ফিন্দা শিখাই নাই। হ্যাঁ আরে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই কাপড় পরাবার, গায়ে হলুদ অনুষ্ঠানে কাপড় পরাই আমি। এই ছোট ছোট কাপড় পরবি রাস্তা যাইতে যাবি পোলা বানি পিটিং করবো, চহিদারা দৈর্য ওর কাছে জরিমানা নিব। লম্বা কাপড় কি রে পিন্দাও? হ্যাঁ তাই শালিরা আবার তো হতিনেরা। হ্যাঁ আহিস আহিস কাপড় পিন্দে দিব, ছয় মাসের মধ্যে কাপড় টাইম খোলা হবি না। কাপড় পিন্দাবো আবার তিন বছর পরে দুইটা কামলা নিয়ে কাপড় খুলুন নাকি। এই যে কাপড় পিনছে আর জীবনেও কাপড় খুলবো না।
একদম ঠিক কথা।
লক্ষিন্দর ফালা বসি নিজের খেয়ে মানুষের বুঝাম না।
হ্যাঁ।
বাবু
বাবু না বাবুর বাপ
এই শোনো, নিচের দিকে তাকাও।
কি হাই হাই খাচ্ছে গেছে কয় কি ও নয় ফুলা মানুষ কইল, তুই মেয়ে মানুষে কিবা নিস নি টাকা কস? তোর কি কোনো মান সম্মান নাই?
তোমাকে নিচে
তোর বাপে কি কোনো আদব কায়দা শিখাই নাই? বেকারতে জানি কোন শয়তান।
কথা সাবধানে বলবি, তোকে নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে তাকা।
ঠিকই তো।
তোর নিচের দিকে। বাবু তুমি কি বলছো? তুমি বাবুর আব্বা? আহারে, দেখি তোমার চেহারাটা। দেখছেন খালা, মধুপুরের বানরও ফেল রোহিঙ্গা, তাই না গো? এদিকে আসো। দাদা, ওরে এখন কি করবো গো? হ্যাঁ, এই কি বললি? আমাদের বাপ মাও কখনো কাপড় পরা শিখায় নাই, তুই শিখাবি? আর কি বললি? এই আমাদের শরম নেই, তোর শরম আছে। এই তোর খুব মার খাওয়ার ইচ্ছা হয়েছে তাই না? সখী কয়টা ভূতা দে।
আরেকটা দে, আরেকটা দে, দে আরেকটা, আরেকটা দে।
এই যে দিলাম, এই যে।
শরীরটা কি তোর বাপের রে?
এই, তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে, কথা সাবধানে বলবি।
তোমরা কোন বংশের মেয়ে আমি জানি।
বল দেখি আমরা কোন বংশের মেয়ে?
তোমরা হইলে বিষ্ণায় মুতুন্যা বংশের মেয়া, তাই না শালিরা? হ্যাঁ, মনে করছে যে তোমার জামাই হাবা করে মারতাছো না, একবারে বইয়ে ফাটাই দেবো এসা। এ দাদা, নিজে না পারলে তো বাইরে করে ডাক দিব। ওই যে খুশি হয়েছে।
আমরা এটা দাদি করে ডাকবো, দাদি করে ডাকবো।
হ্যাঁ, দাদিরা নেনেরা বুঝে হয়ে গেছে কামড়।
এই হন এদিকে আয়, তোকে একটা কথা বলি না, ওই যে দাদি না তোর পছন্দ করছে, তোর বলি বিয়া করবো।
কি কি আমার ব্যাটারি লু আমার বিয়ে করবে খাচ্ছ নিচেই
বাটন ফোন না স্মার্ট।
চাকমা
কি কইলি
চাকমা।
তুই? যে গুদু।
এই যে একটা রোহিঙ্গা, ওই যে পাকিস্তানি খান হয়েছে। হ্যাঁ, তাতে
এই নিচের দিকে তাকা, তোর কি শরম নাই রে?
কি
এই তুই ভালো হবি না?
কাছে বালা ফুলা পাবি কই?
বাবা তুমি কয় নাম্বার? এই শুনো, তোমার দাঁতে কি হয়েছে গো? না
এই যে দাঁতে কি হয়েছে জানো?
কি হয়েছে গো?
কালকে না বাড়িতে একবার দাওয়াত খাইয়ে না এমন বেশি খাইছে, আকুইরে ঘুমাইছে, কুত্তে গাতা মনে করে মুখে মুখতে দিচ্ছে, হ্যাঁ করে দাঁতের মধ্যে কালা রয়েছে।
আচ্ছা তুই কি পাগল নাকি?
কেন আমি পাগল?
তুই হ তুই পাগল।
জন্মের পাগল তোরা।
দাদা, এতক্ষণ আমি চুপ করেছিলাম, তোমার জন্য আমাদের পাগল বললো, আর এটা তুমি শুনছো?
হ্যাঁ, দেখি করবো জাত করবো।
ওদের জাত করো।
ছাড়ো, আমি ভাই করে কথাটা শেয়ার করে দাও। আমি ফুলা মানে যদি পাগল হয়ে গেলে সব পোলারে পাগল না গো? আপনি অপমান করে নাই, ওকে জন্মের শিক্ষা দেবো।
আই দেহি,
এটা দেখে একটু দেখে গেছে,
এই
আপনাকে পাশে আমি আছি, তারপর আজকে দাঁত শিক্ষা দেবো।
আই দেহি
সত্যানি চাকমা। এই পাগল হইয়া পাগল কইলে
কমই তো
এই সরিয়ে,
তুই পাগল।
এই পাগলার জীবন ধন্য হইতে তখন তিনটারে ভাইলে। ঠিক আছে না? ঠিক আছে না ভাইয়া, হয়েছে না?
হ্যাঁ, শিক্ষা দাও।
পাগল হইয়া পাগল কইলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতে তরে পাইলে।
হ্যাঁ এবার ঠিক আছে।
এই এলাকার সবাই পাগল, এই এলাকার সবাই পাগল আমাদের গানে। আমার জীবন, অগর জীবন, মফিজের জীবন, মঞ্জুর।
জীবন সবার জীবন ধন্য হইতে করে পাইলে।
এই শ্রেণী পাগলার জীবন ধন্য হইত তোমাদের পাইলে।
পেরেক পেরেক জাগো শরম নাই, একবারে হাজার কথা কইলে শরম নাই।
দাদা শোনো, হ্যাঁ তাহলে তুমি ওদিকে কেন যাও?
কইছিলাম গেছিলাম, কি কইলে জানো?
কি বললো?
আমার কয় কি কয় তাইলে আঙ্গ তিনজন বিয়া কর, তোর কাবিনে টেহা দিব।
এ বলেছ
বিয়া করবো। আও সোনামণি বিয়া করবা? ও যেন কাজে অফিস আছে হয় তাড়াতাড়ি।
পাগল হইলে কটা হারি না, ওরে যাম না, কাবিনে টেহা দেব না,
কে কে আমি তুমি কাবি না।
না খাই দেব বিয়া করি না,
দাদা, এই যে শোনো,
বিয়া বাবা লেগে পাগল হয়ে গেছে। ও ওই যে দাদার কাছে বিয়া বাবা, দাদার আগামুতা করা হওয়া।
এই এবার এরকম করে ধরে কি বললো?
ও ওহান কইলে কি কয় তার তুই অম্বুরে তোর এই অম্বুরে ঘুর তোর গোয়া মধ্যে একটা চুমা দিয়ে আমি না করছি
এই সখীরা তাই বলেছ?
না, আমি বসি পালাচ্ছে নিজের খেয়ে মানছে বুঝতে হবে আজম না।
দাদা ওদিকে যেও না, ওগুলো দুষ্টু মেয়ে।
ওই ছেলে ছেলে
সখী, এই সানুবান্ধার ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ শুধু ইশারা পারবে।
আজ মনে হচ্ছে কি যেন আমাদের ঘাটে বসে পাচ্ছি। তুই গিয়ে বল, তোমরা অন্য ঘাটে গিয়ে বসে পাও, এই ঘাটে আমার সখী চান করবে।
ঠিক আছে তুমি।
পিটাস।
এই শুনেছো?
ক মা ক,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা? আজীবন ও হবা না, ওইলে মাই হবা।
কথা সাবধানে বলবি।
কে চেতে বালা কথা শুনবা?
এই ফাঁকে দিকে কথা ক স্যাপসে
কে এ আমাকে ভাত মজা লাগে, আমাকে সাপ মজা লাগে না, না মুখ বন্ধ করে না?
আহারে তিন বেলা যে পাক করে দিই তখন খুব মজা নাকি?
তাইলে আমার মুখ তো বন্ধ করে তাই না?
ও
তাহলে এমন বাসটা আছে দেখ, সেন্টার সেন্টার মাথা খুলে দিছে।
আয় ঠিক আছে, তোকে না আমার খুব পছন্দ হয়েছে, বিয়ে করবি আমারে?
কি কি করবো? কারে মরে গেলাম না, ও প্রয়োজনে হিজড়া বিয়া করবো, তখন তখন বিয়া করবো না।
মরে গেল না। আচ্ছা বিয়া না করলি প্রেম করবি?
ওটা ফাউ ফাউ করা হয়, এটা খুশি হয়েছে।
এই শোনো, আমি যদি তোমার বউ, ধরো যে তুমি আমার জামাই, আমি তোমার বউ, তাই না?
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি যদি তোমার লগে বিয়া না বইতাম তাহলে তুমি কার বিয়া করতা?
কথা একজন আলা বাদ দিচ্ছে
আরে কও, আমার খুব শোনার ইচ্ছা।
থাকে একজন কথা
এই বানার কবি না, আমি যদি তোর লাগে বিয়া না বহি তুই কার বিয়া করবি?
কি তোর মায়ের বিয়া করবো।
এই আমার মা তখন তার শাশুড়ি হবে না?
তোরে যদি বিয়া না করি তোর মা আমার শাশুড়ি গিয়ে ঠিক আছে না?
এ দাদা কেন যাও তুমি শুধু শুধু?
ও কি করলে জানো?
কি বললো?
কয় তোমার ভাইয়ের মাথা ওটা কি তাজ বাইন্দা থুইছে, পাল বাইন্দা থুইছে, কারেন্ট জ্বলে না।
আচ্ছা ওদিকে যাস তুই,
আর আর করব না।
সখী যাবে না।
শুধু শুধু যা, পাগল একটা।
ঠিক আছে, আমি বলছি।
সেদিকে মিটাইতে যাইতে জীবন যাবি না।
ওকে শুনছেন?
তুমিও যেও না।
আমার ডাক দিচ্ছ?
তোমাকে
আমার ডাক দিচ্ছ?
তোমাকে ডাকবো কিসের জন্য?
ওই যে কইলা যে শুনছ, আমার ডাক দিচ্ছ?
ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওটা কাম নাই, ওটা ব্যাটারি একদম ডাউন হয়ে গেছে।
হুম, কেন?
এই যে দেখো জিন্সের পুলা, পুলা খারাপ না,
অনেক সুন্দর।
সুন্দর না?
হুম, এটা কি বললে?
তো তোমার জানো যেন ঠেঙ্গা চাদর দিয়ে খাইলাম না, মনে হয় যে পাড়ার মাংস দিয়ে মুড়ি দিয়ে মাখাই নিয়েছি।
হুম, তাহলে তোমাকে একটা কথা বলি, তুমি গিয়ে তোমার বন্ধুকে একটু আসতে বলো, একটু কথা বলবো।
বলো ওরে ওইটা একটা ভুলা হইল, ওই ভুলারে তোমার পছন্দ হইল?
হ্যাঁ,
ওই না চোখ না চুলা।
তুমি তাকেই আসতে বলো।
হ্যাঁ, তুমি টাচ ফোন দিয়ে বাটন ফোন ধরো।
দাদা কি বললো?
কি কইলে জানাস?
না।
কইলে তোমার কি আমি আমার ছোট ভাই কানের মধ্যে কি ঝুমকা দিছে, মাথার মধ্যে ফিতা বাঁধছে, মাথার মধ্যে ও কি হয়েছে কি জানি করে কয় ডায়াবেটিস হয়েছে।
আচ্ছা তুই কেন যাস?
আমি কইছি আর দাম না, ও ছেলে খারাপ দেশ না, হ্যাঁ আর দাম না।
তুমি আমার দাদা নামের কলঙ্ক।
শুনছেন?
ওই যে চলে গেছে।
অর্ডার করিও ভাই, খাওয়াই না। শুনো শুনো, এই যে এই যে এই যে তোমার দুইটা ভাত দেবি
তুমি এমন করছো কেন?
দেখেই না আর আড়াই দিও না।
তুমি কি বলছো আমি তো বুঝতে পারছি না।
আমার I love you,
তোমাকে
I love you
কেন?
কি কবা?
আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
তাই কেন মোর বয়স গিয়া একবার তো বিষ দাও খাইয়ে মর থাকি।
কিভাবে পারবো না?
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজবো না গো আমি, বাজবো না গো, বাজবো না গো আমি, বাজবো না গো, বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও।
শোনো শোনো শোনো, তোমাকে প্রেম দিব, ভালোবাসা দিব, তুমি গিয়ে তোমার বন্ধুকে আসতে বলো।
এরপরে একটু শোনার পরে ওরে আল্লাহ একটু বুঝাবার মতো তৌফিক আমারে দিল না,
তোমার সাথে কথা বলবো তো।
কপালের গুষ্টি মারি।
এদিকে এসো।
লক্ষ্মীন্দর বলো, সত্যি তুই আমার ভাই রে, আসলে তুই খুব ভাগ্যবান।
কেন সত্যি বলছো?
হ্যাঁ তুই সত্যি খুব ভাগ্যবান।
কি করে মনে হলো তোমার?
বাকি আছে তোমার আম্মা জান,
এদিকে
ফাইসে গেছি।
সখী, আমি ধরি তুমি মারো।
তুই মারলে মনে হয় আপেল খাইতেছি।
এই, ওটা যদি আমার আম্মাজান হবে তোমার কি লাগে? তুমি তো আমার দাদা।
খালা
তাহলে খালার কাছে গিয়ে প্রেম নিবেদন করো, লজ্জা লাগে না?
রাগের খেলায় কইছি
চুপ! এখানে চুপটি করে বস, আর ওই মেয়ে ডাকলে তুই কখনোই যাবি না।
যাম না।
চুপচাপ বস।
আর শোনো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি। যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু দাদা। আচ্ছা, তুমি কি আমাকে ডেকেছ?
কি রে ডাকছো কও?
চুপ! কি বলছি আমি?
আগে দিলাম।
ওইখানে চুপটি করে বস, আগে দিতে হবে না।
আচ্ছা
আমি আপনাকেই ডাকছিলাম, বলছিলাম কি, এই সানবাঁধা ঘাটে আমি সখীদের নিয়ে প্রতিদিন চান করি।
আচ্ছা, কেন ডেকেছো? কি? আচ্ছা,
মানে টুপি নয় বললাতে পা মতো না তোকে ডিস্টার্ব করবো।
আচ্ছা, আপনি বন্ধুকে পাগল?
পাগল আছে না, মোহন ভালোই গেছে, মোহন ভালোই গেছে।
ভালো হবি না? ওইখানে চুপটি করে বস।
কষ্ট কুলাই না, উজান তো কথা কয় বুকটা ফাইতে মনে করতে বলে না হাল বাইরে হবে।
ওই যে চুপ থাকবি না? আচ্ছা বলো,
আপনি অন্য ঘাটে যে বসে পান,
কি হলো? কেমনটা লাগে? এ দাদা, এরকম করছিস কেন? আচ্ছা, তুমি কি আমার দাদার চাটন দিয়েছ? এই চুপ! দিয়েছ? এই সখী তো না করছে,
তাইলে কি মশারি চুমা দিল নি?
কেমনটা লাগে বলো তো দেখি। এদিকে মাছ ধরতে পারছি না, সন্ধে ঘনিয়ে আসছে।
যা আচ্ছা
চুপ থাকবি।
আপনি অন্য ঘাটে যে বসে পান, এই ঘাটে আমি সখী দিনে চান করবো।
শুনুন, আমি কোনোদিন আপনাকে দেখিও নি, চিনিও না। বলছি কি, এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি।
হুম,
যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাব না। আপনার যদি স্নান করার এতই শখ হয়ে থাকে, ওই যে ওইখানে দাদি বৌদি পিসিমা রয়েছে, ওই ঘাটে যান। নাকি যান?
আপনি যাবেন না?
না, যাব না।
দেখে নেবো কিন্তু,
আমিও দেখে নেব,
আমরাও দেখে নেবো এই ঘাটে আপনারা কেমন করে মাছ মারেন।
আমি আর ছোটদাও দেখে নেবো এইখানে আপনি কি করে স্নান করেন,
ভাই ভুলটা এই যে এটা একটু পারবে।
দেখা যাক তাহলে।
দেখা যাক।
সখী,
হ্যালো,
দাদা
মজাটা বোঝাই।
আচ্ছা।
এদিকে এসো।
হ্যাঁ
ওদের কাছে বলে এসছি আমরা এখানে স্নান করতে দেবো না, মাছ ধরবো।
হ্যাঁ
তুমি চুপচাপ বসে ফেলো।
হাই গো, ওই দিক সয়না ফালা হেও তোমার বসি বেলার গেছে থাকবে টানো। দাদা বসি নিয়ে গেল। হাই গো, ওই দিক সয়না ফালা হেও তোমার বসি বেলার গেছে থাকবে টানো।
হাইরে ওই দিক সহিনা পুরা হাউ তোমার কলসি লুকাই মুর্শিদলা আগরি দেও।
দাদা
এই যে কলসি।
কলসি নিয়ে গেছে, কলসি নিয়ে গেছে। হাইরে কোন শহরে থাকো নারী
আচ্ছা
নাগর, কোথায় তো তোমার বাড়ি?
বলতে হবে। হাইরে উজা নিতে থাকি না রে কন্যা, কন্যা উজানি ইতাই করো। হাইরে কোন শহরে থাকো না গো কন্যা, কন্যা কোথায় তো ঘর রে।
হাইরে হিসা নিতে থাকি নাগর আমি নালক হিসানি তে ঘর।
আরে কেমন তোমার মাতা ইহানা গো পিতা কন্যা কি বাত তোমার নাম রে। I go বিচারি নামটি শর্মা গো রাজা আমি বেহুলা সুন্দরী। তাই I go কেমন তোমার মাতা গো পিতা কেমন তোমার I go ভালো আমার মাতা গো পিতা I go ভালো আমি ওগো রে।
আচ্ছা
আইরে এত বড় হইছ ইহানা গো বেহিলা বেলা না বহিরা আচ্ছা বিয়া রে। I go মায়ে বলে ছোট নারী
আচ্ছা,
বাবা হিয়া কাইরাই দিয়া।
হাই গো তোমার মতো সুন্দরী হয় কন্যা পাইলে ভালো আমি গো করতাম বিয়া।
তাহলে কিছুক্ষণের জন্য।